চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, যে সরকারি চাকরি ভালো না বেসরকারি চাকরি ভালো, এই দুইটার মধ্যে একটু অ্যানালাইসিস করে আমাদের একটা ভিডিও তৈরি করে দেন, তাহলে আপনি একটু বুঝতে আমাদের ভালো হবে। যেহেতু আপনার ভিডিও আমরা রেগুলারলি দেখি, অনেকেই কমেন্টস করেন যে ভাই সরকারি চাকরি ভালো হবে নাকি বেসরকারি চাকরি ভালো হবে, আবার কোনটায় টাকা বেশি, কোনটায় ভবিষ্যতের জন্য নিরাপদ, এই তারপরে আর আর কোনটা করলে জীবনে বেশি সচ্ছলতা আসবে, এই ধরনের প্রশ্নগুলা আপনারা আমাকে বেশি করে থাকেন। তাই আপনাদের জন্য, যেহেতু আপনাদের শুরু থেকে বলছি, আপনারা যে বিষয়ে কমেন্টস করবেন আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনারা রেগুলার যারা ভিডিও দেখেন আমার, তারা এই বিষয়ে জানতে চান, আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আপনাদের যে কোনো মন্তব্য, যে কোনো বিষয়ে জানতে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আপনাদের বিষয়বস্তু সকল বিষয় জানিয়ে দিব। আমি শুরুতে একটু বলে দেই, এখানে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, সরকারি এবং বেসরকারি। তো আমরা আগে একটু সরকারি চাকরি নিয়ে একটু আলাপ আলোচনা করি। যেহেতু আমি একটা সরকারি দপ্তরে জব করি, তাই আমার একটু সরকারি চাকরির ধারণা একটু বেশি, বেসরকারিটাও আছে, তাই সরকারি চাকরি নিয়ে একটু আগে আলাপ আলোচনা করি। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো চাকরি স্থায়ী এবং নিরাপত্তা বেশি। প্রথম পয়েন্ট আপনাদের একটু আমি একটু বলি, এখানে প্রথম পয়েন্ট হলো চাকরির স্থায়ী এবং এই চাকরির নিরাপত্তা সব থেকে বেশি। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হলো সহজেই চাকরি যায় না। যেমন আপনি একটা গভর্নমেন্ট সরকারি একটা চাকরি হলো, চাকরিটা গুরুতর অপরাধ যদি আপনি না করেন, গুরুতর অপরাধ যে অপরাধে ক্ষমাযোগ্য না, এইরকম যদি অপরাধ আপনি না করেন আপনার চাকরি যাবে না। বিষয়টা ক্লিয়ার। পয়েন্ট নাম্বার 2। পয়েন্ট নাম্বার 3, নিয়মিত এখানে ইনক্রিমেন্ট, বেতন বৃদ্ধি পায় প্রতি বছর, এবং প্রতি বছর নেয় কিন্তু সরকারি চাকরিতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, আর্থিক দিক থেকে সুযোগ সুবিধা, অন্য সকল ধরনের সুযোগ সুবিধা নেয় কিন্তু পাওয়া যায়। পরের পয়েন্টে যাই, এখানে পেনশন বা অবসরকালীন সুযোগ সুবিধা পাওয়া যায়। যদি আপনি ছোট একটা চাকরি করেন, তারপরও 40 বছর চাকরি করলে 40 থেকে 50 লাখ টাকা এককালীন টাকা পাওয়া যায়, নিজের একটা শক্তি থাকে। আর্থিক দিক থেকেও আপনারা কিন্তু ভালো উন্নয়ন হবে, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন বেসরকারি চাকরি নিয়ে আমরা একটু আলোচনা করি, বিস্তারিত সবে খুলে আপনাদের বলবো। আর তার আগে আমি একটু বলে দিই, চলমান সরকারি চাকরি কিন্তু অনেকগুলো নিয়োগ রয়েছে। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদনগুলো করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন, সাজেশনগুলো নিতে পারবেন। অ্যান্ড আরেকটা বিষয়, নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাইলে একই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। কি কি ডকুমেন্ট লাগবে, কাগজপত্র লাগবে আমি বলে দেবো, দিবেন, সুন্দরভাবে আবেদন করে দেবো টেলিটকের একবারে পেমেন্ট সহ বিষয়টা। এখন বেসরকারি চাকরির বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে এটার মূল সমস্যা হলো কোম্পানি ক্ষতিগ্রস্ত হলে চাকরি চলে যেতে পারে। ধরেন আপনি একটা ভালো একটা কোম্পানিতে চাকরি করতেছেন, এখানে যে কোনো প্রবলেম দেখা দিতে পারে, কোম্পানির বিভিন্ন ফল্ট দেখা দিতে পারে, সেক্ষেত্রে আপনার চাকরি চলে যেতে পারে। কর্মদক্ষতা কম হলে চাকরির ঝুঁকি কম, মানে ঝুঁকিতে থাকে যে আপনার ওইরকম একটা মানে ই নাই, মানে আপনার যেটা বলবো অভিজ্ঞতা কম, সেক্ষেত্রে আপনার চাকরি ঝুঁকির মধ্যে থাকতে পারে। অনেক ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগ হয়, চাকরির নিরাপত্তা অনেকটাই কম। এখন আমরা একটু বেতনের দিকে যাই। সরকারি চাকরি আর বেসরকারি চাকরি বেতনের দিক নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করি। সেক্ষেত্রে বেতন, সরকারি চাকরির বেতনের নির্দিষ্ট গ্রেড অনুযায়ী কিন্তু সরকারি চাকরি একটা বেতন পাওয়া যায়, নির্দিষ্ট একটা গ্রেড অনুযায়ী বেতন পাওয়া যায়। শুরুতে বেতন তুলনামূলক কম হলে বছরে বছরে ইনক্রিমেন্ট বৃদ্ধি, বেতন বাড়তে বাড়তে আস্তে আস্তে বেতন বৃদ্ধি পায়। নিয়মিত ইনক্রিমেন্ট সহ উৎসব ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু নিয়মিত আপনারা পেতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে আরেকটা বিষয় হলো দীর্ঘমেয়াদী স্থায়ী চাকরি, আপনার চাকরির ঝুঁকি কম, সবকিছু রয়েছে। আর বেসরকারি বেতন হলো শুরুতে অনেক ক্ষেত্রে বেতনটা বেশি হয়ে থাকে। বেসরকারি যে চাকরিগুলো রয়েছে এখানে শুরুতেই বেতনটা কিন্তু বেশি হয়ে থাকে, দক্ষতা পারফরমেন্স অনুযায়ী দ্রুত বেতন বৃদ্ধি পায়। আপনি যদি সেরকম দক্ষতা থাকে, আপনার মানে অ্যাবিলিটি থাকে, দ্রুত বেতন কিন্তু বাড়তে থাকবে এবং বড় কোম্পানিতে উচ্চ বেতন পাবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর তারপরে আরেকটা হলো এখানে বেশ কিছু ঝুঁকিও রয়েছে। এখন কাজের চাপ নিয়ে একটু আলোচনা করি, যেহেতু বেতন, কাজের চাপ সরকারি নির্দিষ্ট অফিসের সময় রয়েছে, কাজের চাপ তুলনামূলক কম, ছুটি মানে বেশি, ছুটি বেশি, ছুটি অনেক, ছুটি সহ অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আর বেসরকারির মধ্যে হলো টার্গেট এবং ডেলিভারি ভিত্তিতে কাজ করতে হয়। অনেক সময় অতিরিক্ত কাজের চাপ বেশি, ছুটি পাওয়া অনেক কঠিন। বিষয়টা ক্লিয়ার। এখন আমরা যদি প্রমোশনের দিক থেকে যাই, সরকারি চাকরিতে তো নির্দিষ্ট নিয়ম অনুযায়ী প্রমোশন হয়। সরকারি যে একটা নির্দিষ্ট নীতিমালা নিয়ম অনুযায়ী রয়েছে, সেই অনুযায়ী কিন্তু প্রমোশন পদোন্নতি হয়। এবং আরেকটা বিষয় হলো, অনেক ক্ষেত্রে ধীরগতিতেও প্রমোশন পদোন্নতি হয়ে থাকে সরকারি চাকরিতে। সুবিধাও আছে, অসুবিধাও আছে। এবং সিনিয়রিটি গুরুত্বপূর্ণ বেশি দেয়। আপনি যে জুনিয়র যতই কাজ পারেন, আপনি সিনিয়র আছেন, তার প্রমোশনটা আগে হবে। বিষয়টা ক্লিয়ার। আর বেসরকারি হলো যোগ্যতা দক্ষতার ভিত্তিতে আপনাদের প্রমোশন হবে। কম বয়সে বড় পদে যাওয়া যায়, দক্ষতা হলে দ্রুত বেতন বৃদ্ধি এবং পদোন্নতি পাওয়া যায়। এখন সামাজিক মর্যাদার দিক থেকে আমরা যদি একটু আলোচনা করি, তার আগে আবারও বলে দেই, চলমান সরকারি চাকরি বেশ বড় বড় নিয়োগ রয়েছে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে দিলে সুন্দরভাবে আবেদন করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো, পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, সেটা নিয়েও আপনারা পড়তে পারবেন। এখন সামাজিক মর্যাদা, বাংলাদেশের প্রেক্ষিতে সরকারি চাকরির সামাজিক মর্যাদা অনেক বেশি, অনেক। সরকারি চাকরি যদি অফিস সহায়ক পদেও চাকরি করেন, সেই মর্যাদা মানে একটা প্রভাব বাংলাদেশি প্রেক্ষিতে। বিশেষ করে প্রশাসন, পুলিশ, ব্যাংক, মন্ত্রণালয়ের চাকরির সম্মান আলাদা, তবে অনেক ক্ষেত্রে কর্পোরেট জবেও অনেক মূল্যায়ন করে থাকে। এখন পেনশন এবং অবসরকালীন সুবিধা সরকারি চাকরিতে কি রয়েছে, তারপর আমরা বেসরকারিতে যাব। সরকারি চাকরিতে যেমন পেনশন বা অবসরকালীন সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন ফান্ডের সুযোগ সুবিধা রয়েছে, এককালীন টাকা পাওয়া যায়, দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা রয়েছে। বেসরকারি চাকরিতে কি কি? সব কোম্পানির পেনশন নাই, সব কোম্পানিতে কিন্তু পেনশন নাই। কিছু কোম্পানির প্রভিডেন্ট ফান্ড রয়েছে, অবসরকারী নিরাপত্তা অনেক ক্ষেত্রে দেয়, অনেক ক্ষেত্রে দেয় না। বিষয়টা এই। এখন ট্রান্সফার এবং লোকেশন নিয়ে আমরা একটু কথা বলি। সরকারি চাকরি বিভিন্ন জেলায় বদলি হতে পারে, পরিবার থেকে দূরে পোস্টিং হতে পারে সরকারি চাকরি। আর বেসরকারি চাকরি হলো নির্দিষ্ট শহর বা অফিসে স্থায়ী থাকার সুযোগটা বেশি। এটা হলো প্রাইভেট চাকরিতে বা বেসরকারি চাকরিতে।
এখন কোনটা আপনার জন্য ভালো হবে এই বিষয়ে এখন লাস্ট পর্যায়ে মন্তব্যের ক্ষেত্রে সরকারি না বেসরকারি কোন চাকরিটা আপনার জন্য ভালো হবে? এখন যদি আপনি স্থায়ী নিরাপত্তা এবং নিয়মিত আয়, কম ঝুঁকি, অবসরকালীন নিরাপত্তা চান, তাহলে সরকারি চাকরি ভালো, তাহলে সরকারি চাকরি আপনাদের ভালো। তাহলে সরকারি চাকরি ভালো দিক হলো, আর একটা বিষয় হলো যদি দ্রুত বেশি আয় করতে চান, চ্যালেঞ্জিং পরিবেশে থাকতে চান, দ্রুত প্রমোশন, দক্ষতা চান, তাহলে বেসরকারি ভালো। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার এই ভিডিওর মাধ্যমে সরকারি এবং বেসরকারি চাকরির মধ্যে পার্থক্য এটা তুলনামূলকভাবে আপনাদের যারা জানতে চেয়েছেন অনেকদিন যাবত, তাদেরকে আমি ইনশাল্লাহ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো বিষয় তথ্য জানার জন্য অবশ্যই কমেন্টস করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আর আপনারা অবশ্যই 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 কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।